जैसे आपने यहाँ पे ब्रिक ले लिया, साफ करो इसको और यहाँ पे देखो, यहाँ पे स्क्रैच लगाओ, ठीक है। देखिए यहाँ पे नाखून से करना है। फिर यहाँ पे देखो साफ करो, अगर यहाँ पे निशान छूट गए ना That means ये गड़बड़ है, अदरवाइज ये ओके।
ওটা বন্ধ করো। ঘরে আজকে রেখে দিয়েছি খাবারে, যদি সব ঝুল টুল পরিষ্কার করা হলো, জায়গারও প্রয়োজন। এই যে লুচি ভেজে নিয়েছি, আমি বেললাম আর দীপ ভাজলো। আজকে ভুল কথা বললাম, লুচি ভাজলো দীপ, দীপ ভেজেছে লুচি, আমি বেলে দিয়েছি। অন্যায় হবে যদি আজ আমি বলি যে আমি ভেজেছি। হুলুকেও এক খেতে দিয়ে দেবো, খেয়ে নেবে, ঝামেলা ছুটি। মাংসটা বাটিতে বাটিতে নিয়ে নিচ্ছি।
মাংসের কালার তো সেই,
সেই এসছে মাংসের কালার, ওটাই তো আমি বললাম তখন যে মাংস দেখে একবারে সেই লাগছে, আর খেতে কেমন হয়েছে তা জানি না।
হুলোরও নজর মাংসের দিকে, হলো মাংসের দিকে নজর।
ওই যে মিষ্টি নিয়ে নিয়েছি, দীপ দুদিন আগে মিষ্টি নিয়ে এসেছিলো, কচুরি, কচুরি না সিঙ্গারা, জিলেপি, লবঙ্গ, লবঙ্গ লতিকা বলি আমরা, হুম। তো নিয়ে তো মিষ্টিটা রেখে দিয়েছিলাম আজকের জন্যে। তো আজকে দুপুরবেলাতে ওই একটা ওই খেলো, একটা আমি খেলাম, খেয়ে জল খেয়ে বাকি সমস্ত কাজকর্মগুলো হয়েছে করা। চারটা করে লুচি নিলাম, যদি লাগে তো আবার নেওয়া যাবে। হুলুকেও দিয়ে দেবো, অল্প একটুই দেবো হুলুকে, যতটুকু খাবে।
ফোলা ফোলাগুলো নিতে তুমি,
খোলা খোলাই নিয়েছি,
চ্যাপটাগুলো দিতে আমাকে। ওই তো বাটি, বাটিরটাতে ফোলা ফোলাগুলো ছিল তো।
খাও, বাটিটাই তোমাকেই দিয়েছি, তার জন্য তো বললাম আবার। আর তুমি গরম কড়াইটা ওই ভালো থালা দিয়ে ঢেকে দিয়েছো,
আর কিছু যদি পড়ে ওই জন্য, এখন তো যা এখানে দৌড়ঝাঁপ
কিছু পরে ঠিক আছে ছেঁকে নেওয়া যাবে, কিন্তু ওই ভালো থালা, খাওয়ার থালা গরম জিনিসে ঢাকবা না, বেঁকে যাবে থালা।
না, এখন তো নতুন থালা, আমাদের নতুন থালাতে খাচ্ছি আমরা, ওই জন্য।
নতুন থালায় যতই খায় বাবা, ওই থালাগুলো কি তুমি কি করেছে গো? থালাগুলো একসময় স্বাদ দিয়েছে, এখনো স্বাদ দেয়, খায় তো ওগুলোতে। কেমন যেন কথাবার্তা ছেলেটার। এটা কবে কাজে লাগবে হুলুর, এটা কবে কাজে লাগবে? লুচি ভেজে গেছিলাম স্নানে, যে সে গরম লাগবে, দীপ বলছিল যে ভেজে স্নান করে আসো ফটাফট ভেজে না, যে না, কারণ প্রচন্ড গরম লাগে, থাকা যায় না।
তো ভাজলাম তো আমি, তোমার গরম কেন লাগতো?
বললাম তুমি ভাজলা ঠিক, বাবা কেমন কথা বলে, কেমন কথা কয় তোর বাবা, যে একজন নজর।
তোমার হাত ধুয়ে আসতে হবে।
হ্যাঁ দিতে হবে। ওর ওর শুধু ওরকম কাউন্ট করতে থাকতে হবে যে কতবার মুখ নাড়ায়। এটাই খেতে মনে হয় হাঁপিয়ে যাবে ও।
বাকি থাকলো শুধু বাথরুমের গেটটা পরিষ্কার করা আর হলো জুতোর র্যাকটা ধরা ওই জায়গাটাতে। জুতোর র্যাকটা একটু উঁচু করবো, মাথায় বুদ্ধি এসছে। বোতলের খাপটিগুলো আছে, বোতলের খাপটিগুলোর উপরে দিয়ে রাখবো, তাহলে বৃষ্টির আবার জল টল যেটা আসছে কিনা একটু হলেও বেঁচে থাকবে না, নষ্ট হয়ে গেছে বৃষ্টির জলে।
কোথায় দিচ্ছ? ওইদিকে দিয়ে দাও, ওইদিকে দিয়ে দাও না।
ও না না নিচু হয়ে যাচ্ছে, ওর ইয়েটা ওই যে ধুয়েছি প্লাস্টিক।